হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাকে সুন্দর একটি কেক পাঠিয়েছে Jafrin sweets and bakery. Wow, কেকটা তো অনেক সুন্দর, এক কথায় অসাধারণ। দেখেন তো বন্ধুরা, কেকটা আপনাদের কাছে কেমন লাগতেছে? আমার কাছে তো কেকটা খুবই ভালো লাগতেছে। আমার এই রকম ভ্যানিলা কেকটা খুবই পছন্দের একটি কেক, আর আমি এই রকম কেক খেতে খুবই পছন্দ করি। বন্ধুরা দেখেন তো কেকটা, ওয়াও, যতই দেখছি ততই ভাল লাগতেছে। তো যাই হোক, আজকের দিনটা আমার জন্য অনেকটাই স্পেশাল। এইরকম কেক হাতে পেলে কারই না ভাল লাগে। দেখেন তো বন্ধুরা কেকটা, কেকটা দেখতে যতটা প্রিমিয়াম, খেতেও অবশ্যই দুর্দান্ত হবে। তো যাই হোক, কেকটা আমরা টেস্ট করে দেখব। তার আগে আপনাদেরকে দেখাচ্ছি কেকটার কোয়ালিটি। দেখেন কতটা সুন্দর, সাদা এবং বেগুনি কালারের দুইটা রং একসাথে মিশে কেকটা যে কত সুন্দর লাগতেছে। আর কেকের ফুলের ডিজাইনগুলা ওয়াও, অনেক সুন্দর লাগতেছে। তো যাই হোক, কেকটা এখন আমরা খেয়ে দেখব যে আসলে কেকটা কেমন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কেক। তো এই কেকটা আমি এখন কাটবো। আসলে কি, কেক কেটে খেতে আমার খুবই ভাল লাগে। তো কেকটা আমি এখন কেটে ফেললাম। আমার মতো কেক কেটে খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো কেকের একটি বাইট এখন আমি তুলে ফেলতেছি। তো আসলে এটা এখন আমি খেয়ে দেখব কেমন লাগে। তো ওয়াও, কেকটা অনেক সুস্বাদু, সফট, খেতে কিন্তু দুর্দান্ত। আমার এই কেকটা অনেক ভাল লাগছে। এই কেকটি রেটিং দেব আমি দশে দশ, কারণ কেকটা আমার কাছে খুবই ভাল লেগেছে। ইভা আপুকে অনেক ধন্যবাদ এইরকম সুন্দর একটা কেক আমার কাছে পাঠানোর জন্য। আর হ্যাঁ বন্ধুরা, এইরকম সুন্দর কেক অর্ডার করতে হলে অবশ্যই ইভা আপুর পেজ থেকে আপনাদেরকে ঘুরে আসতে হবে। তো এটা হচ্ছে আমাদের ইভা আপুর page, Jarfin sweets and bakery. এই পেজে ঢুকলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের কাস্টমাইজ কেক। এখানে ঢুকে আপনারা জন্মদিনের, অ্যানিভার্সারি, গায়ে হলুদের ও বিভিন্ন অনুষ্ঠানের জন্য বিভিন্ন রকম কেক কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন, অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যে। তো আর কিসের দেরি, এখনই ভিজিট করুন জাফরিন সুইটস অ্যান্ড বেকারিতে, আর আপনার পছন্দ মতো কাস্টমাইজ করে কেক বানিয়ে নিন আপনার প্রিয়জন কিংবা বন্ধুর জন্য বা আপনার শুভাকাঙ্ক্ষীর জন্য। এবং পাবনা বয়ের পেজটি মেনশন করলে অবশ্যই কিছু না কিছু আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাই আর দেরি কেন, এখনই আপনার পছন্দের কেক অর্ডার করে ফেলুন। আলহামদুলিল্লাহ, কেকটি অনেক ভালো ছিল, আমি খেলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এখন আমি কেকটি পিস পিস করে কেটে পরিবারের সকলের জন্য দেব। আসলে তাদেরও মতামতটা আমার একটু দেখার দরকার যে তাদের কাছে কেকটি কেমন লেগেছে। খালি আমার ভালো লাগলেই নয়, সকলেরই কেকটা ভালো লাগতে হবে। সবার মতামতই আমার ফাইনাল সিদ্ধান্ত হবে। তো সেই জন্য আমি সবার জন্য কেক কাটছি এবং সবাইকে এক পিস করে দিব। তো তাদেরও মতামতটা শুনবো, আসলে তাদের মতামতটা কেমন।
তো আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে এবং পরিবারে যারা সবাইকে দিয়েছি তারাও যথেষ্ট ভালো বলেছে। তা অর্থাৎ কেকটা আসলেই অনেক ভালো ছিল।
না, ওর
তো আমার কাছে এই কেকটা দশে দশ দেওয়ারই যোগ্য এবং যদি এর থেকে বেশি থাকতো হয়তো আমি আরও বেশি দিতাম। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।